তো গাইস আজকে আমরা
হ্যালো গাইস,
এপার বাংলা,
এপার বাংলা।
এটা কিন্তু এপার বাংলা রেস্টুরেন্ট, নামটা দেখতে পাচ্ছ তোমরা। চলো দেখানো যাক ভেতরের পরিবেশটা। আমরা অলরেডি একটা জায়গার থেকে কুটিপাড়ার থেকে চা, ললিপপ, স্যুপ টুপ খেয়ে এসেছি। এখানে আসলাম একটুখানি, ঠিক আছে। বেশ সুন্দর এই ছোট ছোট ঘর করা, এর ভেতরে তোমরা বসতে পারবে। দেখো সুন্দর বসার জায়গা, বেশ বেশ মনোরম জায়গা, কাপলদের জন্য খুবই সুন্দর। এই জায়গাটার নাম কি?
মহিষাগাড়ি।
মহিষাকাঠি এটা, ঠিক আছে। এই যে আমারটা। আমরা কি খাবো?
কি খাবি বল?
কি খাবো? শুধু চাই খাবো শুধু, আর কিছু খাবো না।
চা তো নিচ্ছি আগে। হ্যাঁ ভাই, কোল্ড ড্রিঙ্কস হবে রে।
এটা কি আমাদের?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়।
নিয়ে আয়, আমারটাও নিয়ে আয়। এই দেখো সুন্দর বসার জায়গা, ভীষণই দেখো, দেখেছো?
এই পেছু হয়ে যায়।
হ্যাঁ, তো গাইস এখানে কিন্তু তোমরা আসতে পারো। আর এটা হচ্ছে সেলফি পয়েন্ট, এখানটায় এসে তোমরা যে যার মতো নিজেদের মতো সেলফি তুলতে পারো, ঠিক আছে। দেখো সুন্দর একটা জায়গা, অনেকগুলো বসার জায়গা, আর বসার সিস্টেমগুলো অনেক সুন্দর, বড় বড়, অনেক লোক একসঙ্গে বসতে পারো, ঠিক আছে। তুই কি আমার পেছন পেছন ঘুরবি? তোমরা চাইলে এখানে আসতে পারো। এখানে ফাস্ট ফুডও পাওয়া যায় মোটামুটি কম বেশি। এই যে বেশ ভালো মোটামুটি, ঠিক আছে, ভালোই লাগবে দেখতে, তোমরা এসে একবার দেখতে পারো। তো গাইস আজকে আমরা
হ্যালো গাইস,
এপার বাংলা, এপার বাংলা, এই যে
এপার বাংলা। আজকে আমরা এপার বাংলায় আছি, কালকে ওপার বাংলায় যেতে পারি, খুব সম্ভব।
হ্যাঁ হ্যাঁ। আর এই ক্যাফেতে আমার এই দ্বিতীয় দিন নাকি, আগে একদিন প্রথম একদিন আসছিলাম না আমি।
আমার বেশ কয়েকদিন হয়ে গেছে।
এ মাঝে মাঝে আসে, কারণ বাড়িতে থাকলে এখানে মোটামুটি আসে। বেশিরভাগই দিন আমরা অন্য জায়গায় যাই, বাট আজকে এখানেই আসা। পেছনটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর, অনেক মানে কাপলদের জন্য খুবই সুন্দর মনোরম জায়গা, খুব ভালো লাগবে। তোমরা হ্যাঁ ফ্যামিলি সহ আসতে পারবা, খুবই ভালো লাগবে আসলে।
কাপল বলে কোনো কথা না, অনেকেই আসতে পারে, মানে ফ্যামিলি সহ আসা যায়, কারণ একটা টেবিলে প্রায় না হলেও প্রায় 10-12 জন বসা যাবে।
তোর খাওয়া হয়ে গেল?
হ্যাঁ,
চা খেয়ে আমি রিভিউটা দিচ্ছি গাইস।
চাটা আমার সেরকম একটা একেবারে যে খারাপ সেরকমও না।
ঠান্ডা হয়ে গেছে মানে, না? চলো সবাইকে একটু টা টা করে দাও।
Bye, tata.
By.
তো ভালো লেগেছে এই জায়গায় এসে?